সুপ্রভাত সকলকে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এই যে একজন আড়মোড়া ভেঙে এগোচ্ছে আস্তে আস্তে। যা, আমি জানি তুই কী করতে যাচ্ছিস ওই ঘরে, সেটা আমি ভালোই বুঝতে পারছি। তো যাই হোক, আর আমি এই দিকটা একটুখানি বসলাম। আর দেখো সূর্য উঠে গেছে। অনেকক্ষণ আগেই উঠি, তখন যখন উঠি তখন সূর্যটা ঠিকমতো আর কি দেখা যায় না। তো এই সময়টা এখন বাজে সাতটা, তো সূর্য পুরোপুরি উঠে গেছে। আর আমি চা নিয়ে বসে পড়েছি, বাপিকেও চা দিয়ে দিয়েছে, আর আমি এক কাপ চা নিয়ে একটুখানি বসে বসে খাচ্ছি। আর ওইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে। তো এই সময়টা আমার খুব ভালো লাগে এইখানটা বসে থাকতে, সূর্যের আলোটা পড়ে আর সবুজ সবুজ চারদিকটা একটা অন্যরকম ভাইব আসে। যাই হোক, তো যাই তোমাদের দেখাচ্ছি কি আরেকজন কি করছে। খেয়েছে তো বিস্কুট? তুমিও সেরকম নিজে না খেয়ে ওকে বিস্কুট খাওয়াচ্ছ। কিরে তুই এত ছোচু কেন রে? সাত সকালে বাসি মুখে বিস্কুট খেয়ে নিলি, মুখ ধুয়েছিস? হ্যাঁ বাঁদর বাচ্চা, চল। আর নাকে একখানা কালি লেগেছে, কিসের কালি? এটা হচ্ছে চুলের কালি, চুলের কালি। আদর খেতে খেতে কালি লেগে গেছে, আর কিছুতেই উঠছে না, উঠছে না। মাদর, চাও খাবি নাকি? দে আদর খেয়ে নে, নাহলে দিদি এসে বকবে, বলবে যে রনিকেই আদর করো, আমাকে তো আর করো না, বুঝেছিস? যা শুয়ে পড়, যা শুয়ে পড়, ওদিকে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, তাড়াতাড়ি শো। গতকাল আমরা নেটফ্লিক্সে ভুলভুলাইয়া থ্রি দেখেছি, কিন্তু এই ভুলভুলাইয়া থ্রি দেখে আমি না একটুখানি কিছুক্ষণের জন্য ভাবছিলাম যে বইটা অ্যাকচুয়ালি কী। সকলে বলছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর, দারুণ মুভি, হিট মুভি। তা আমরাও বেশ আনন্দের সহকারে তিনজনে মিলে বসে বসে দেখলাম। কিন্তু দেখার পর দেখে মনে হচ্ছিল এটা না ভূতের, না কমেডি, না সিরিয়াস, না কিছু। এটা অ্যাকচুয়ালি কী বানিয়েছে ডাইরেক্টর জানে আর ভগবানই জানে, জানি না। আমি ভূতের তো কোনো অংশ আমি ওখানে দেখতে পেলাম না, ভয়ই লাগলো না। সারা মানে চুপচাপ বসে আছি, কতক্ষণ বাদ একটা কিছু হবে, কিছু হবে। কমেডিটাও ঠিক মতো হয়নি, না কোনো ভয় লেগেছে, না কিছু। সমস্ত বইয়ের মধ্যে সব থেকে ভালো ক্লিপিং এবং দৃশ্য লেগেছে আমার কাছে হচ্ছে রামপাল যাদবের জওয়ানের শাহরুখ খানের মতো সেজে এসে এন্ট্রিটা। এটাই সব থেকে, এটাতে সাড়ে আড়াই ঘন্টার বইয়ের মধ্যে খুব করে প্রাণ খুলে হেসেছি, এটাই আমার সব থেকে সেরা দৃশ্য। যাই হোক, আমার একটু ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানি না, কিন্তু এটা যে কী ভূতের না কিসের বই ঈশ্বর জানে।
তো এখানে চা বসিয়েছি আবার তিনজনের জন্যই, কৌশিক, আমার আর সানার। একবার তো আমি খেয়েই নি বাপির সাথে, তো আবার চা করছি। তো কৌশিক যেহেতু আর কি চা খাবে বললো, তো ওই কারণের জন্য ওর জন্য চা করলাম। আর তার সঙ্গে সানাও খাবে বলছে, আর আমি তো খাবোই, ও আর আমি দুজনেই খাই প্রত্যেক দিনই। আমি দুবার করে সকালবেলা চা খাই, কিন্তু বিকালবেলা চা খাওয়া বন্ধ করে দিয়েছি অম্বলের জন্য, সকালবেলা খেলে কিছু হয় না। তো চাটা নিয়ে যাব এবার, ওরা খাবে, তারপরে অন্যান্য বাদ বাকি আর কি কাজগুলো আমরা করব। যে চা রেডি, এই যে এনে চা এখানে রাখলাম, দাঁড়া বিস্কুট দিচ্ছি, এই যে বিস্কুট নে ধর, এখানে রাখছি।
চলে আসবে হট করে কুকুর ফুকুর চলে আসবে।
ঘরে চ। রনি চোখে দেখতেই পায় না, ওখানে একটা বেড়াল ছিল, বেড়ালটাকেও দেখতে পায়নি। কাটো কাটো।
এই যে আমাদের আম গাছে পিঁপড়ে বাসা করেছে। আর এই প্রথম দিন আমি বুঝতে পারিনি যে এটা কী রে বাবা, তখন কৌশিক বললো যে এর মধ্যে পিঁপড়েরা ডিম পাড়ে আর এই ডিমগুলো বিক্রি হয়, মানে বিক্রি হয় মানে হ্যাঁ, এই ডিমগুলো দিয়ে নাকি মাছ ধরা হয়। তো যারা মাছ ধরতে যায় তারা এরকম আম গাছ থেকে এরকম ডাল থেকে এরকম পিঁপড়েগুলোকে ফেলে ভেতরে ডিম থাকে, ডিমগুলো বার করে নিয়ে যায় মাছ ধরার জন্য। এবং এমনকি বিক্রিও হয়, যেখানে আর কি মাছ ধরার যেই জায়গাগুলো থাকে লিজ নিয়ে অনেকে টাকা দিয়ে মাছ মানে আর কি ধরে, সেখানে এই ডিমগুলো বিক্রি হয়। এই ডিমগুলো মাছ খেতে ভালোবাসে। বাহ, ভালো জিনিস তো। তাই দেখো ভেতরটা দেখো কি সুন্দর বাসা করেছে, কিভাবে যে এরা বাসা করে বলো, কি অদ্ভুত না, কি সৃষ্টি, দারুণ। এরকম আরো মনে হয় আছে, এধার ওধার খুঁজলে পাওয়া যাবে। দেখো এখানে আর একটা করেছে এর ভেতরে, এটা ওই যে ফুটো দিয়ে বেরোচ্ছে।
এই যে এই যে এইটা এর ভেতরে আরেকটা আছে, এইখানে একটা ছিল,
হ্যাঁ, এর মধ্যে এরা বড় হয়ে গেছে, তাই তো বাচ্চা হয়ে বেরিয়ে গেছে।
বড় বড় হয়ে বাচ্চা হয়ে বেরিয়ে গেছে। এই যে একটা আছে,
উমা, এই তো ওই দেখো কত এর ভেতরে, ওই দেখো বেরোচ্ছে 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 বেরোচ্ছে, দারুণ তো, কি সুন্দর, দারুণ জিনিস।
এই যে এর ভেতরে, এর ভেতরে আছে, এর ভেতরে এই এই যে এই যে।
তো আজকে কৌশিক নিয়ে এসছে অল্প করে মাংস শুধু দুপুরবেলার জন্য। সকালবেলা ডাল করেছিলাম, আলু সিদ্ধ, ডিমের অমলেট এই দিয়ে খেয়েছি। আর দুপুরবেলার জন্য শুধু মাংস হবে। আর যদি সানা চাটনি খায় তাহলে চাটনি করব। আর আজকে আমি করব। অল্প করে রসুন, আদা, পেঁয়াজ এগুলো কাটছি, আর আলুও কাটছি, ব্যাস। দেখা যাক সানা কি খায়, কষা খায় না ঝোল খায়, তার উপর নির্ভর করছে আমার রান্নার।
আরে কি গো,
দেখ গোলাপ ফুলগুলো দু রকম কালার, প্রত্যেক শীতকালে হয়। এবারে একটু কম হয়েছে, তবে কুড়ি বেরোচ্ছে। একটু গাছটা আগে থেকে ছেটে দিলে ভালো হয়, অনেক আগা বেরোচ্ছে ডগাগুলো, তো বেশ ভালো লাগছে। এই গোলাপটা ভালো হয়েছে, কি সুন্দর লাগছে। এরকম বড় বড় হয়, কিন্তু এবছর ঠিক মতো হয়নি, একটু আগে ছেটে দিইনি, ছেটে দিলে ভালো হতো। আর আমরা বেরোচ্ছি, বেরোচ্ছি হচ্ছে আমাদের এখানে স্মার্ট বাজার উদ্বোধন হয়েছে আজকে, তো সেই কারণের জন্য যাচ্ছি। কেমন কি তৈরি করেছে সেটা দেখার জন্য। যাই না কি কিনবো, কেনাটা বড় কথা না, যাওয়াটা বড় কথা যে কেমন হয়েছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি গিয়ে যে কেমন কি করেছে, বিশাল বড় করেছে। তো যাওয়ার সময় ব্লগে তোমরা অনেকবারই দেখেছো যে তৈরি হচ্ছিল, তো আজকে দেখা যাক কি করেছে। গো তোমার মেয়ে কিছু গায়ে দিল না?
গায়ে দেয়নি, দেয়নি, ও ঠান্ডা লাগছে না তাই গায়ে।
দেখো দেখো ঝুলছে, দেখো হনুমানের মতো। দুই তুই হনুমান।
হনুমান মানে হনুমানের মতন ঝুলছে।
দরজাটা লাগালো না, চাবিটাও বার করলো না। তো চলে এসছি বাবা, হোটেলও হচ্ছে।
আর কে মাল, ওই দেখো ওখানে হোটেল হচ্ছে আবার, হোটেল প্লাজা।
বাবা কি ভিড় দেখো সকলে, ভিড়ে ভিড়।
এ বাবা,
দেখো ফুলকপি বারো টাকা কিলো নাকি, ব্রকলি দ উনিশ টাকা। আজকে খুব অফার দিচ্ছে জানো, দুটা দু কেজি পেঁয়াজ ছ কত ন টাকা না ক টাকায় দিচ্ছে, ভাবা যায়। সকলে ব্যাগ ভর্তি ভর্তি বাজার করছে।
হোটেল হোটেল প্লাজা হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে।
রেস্টুরেন্ট হচ্ছে, সিনেমা হল হচ্ছে। চলো যাই ভেতরে।
যা যা।
ফার্স্ট ডেট, খুব ভিড় হয়েছে আজকে।
এই ব্যাগ কি দিতে হবে নাকি আবার?
সুন্দর চটপটা লজেন্স,
এগুলো সব পঞ্চাশ টাকায়, বিস্কুট ফিস্কুট সব।
একটা পপকর্ন, ভালো করেছে, খুব সুন্দর করেছে। হ্যাঁ ইউপি সমস্ত কিছুই আছে।
ওখানে কোরিয়ানও আছে, জিনিসও আছে।
হ্যাঁ সমস্ত কিছু আছে, খুব ভালো করেছে।
এই দেখো হেলমেট, হেলমেট।
দেখেছি হেলমেট, এভরিথিং। এই দেখো হোম ডেকোরের
এখান থেকে গিফট আইটেমও কিনতে।
গিফট আইটেমও কেনা যাবে, অনেক কিছু আছে, বেডশিট থেকে আরম্ভ করে এভরিথিং। এটা দেখো কি সুন্দর, কি কিউট, এইটা কি সুন্দর দেখো। ও মা
কত দাম?
কি
সেভেন হান্ড্রেড।
অক্টোপাস। এই যে পেন, পেনের লোক।
দাম কম, দামগুলো ভালো।
কেসা চাইয়ে?
ভালো, খুব সুন্দর করেছে। শেষমেশ আমার নেল পলিশ পেয়ে গেছি, এই যে। আর এখানে পুরো সম্ভার, পুজোর সময় তো কোথাও পাইনি, সারা বিশ্ব খুঁজে কিন্তু এখানে পেয়ে গেলাম। নিলাম হচ্ছে এই দুটো কালার, এটা তো আমার ব্যাপক লেগেছে কালারটা, সানারও ছকমক ছকমক, আর এই কালারটাও খুব মিষ্টি, এইটা নেই।
এটা নেই।
তো রেডি হয়ে তো আসেনি, এখানে অনেক কিছু আছে দেখো, নেল পলিশ থেকে আরম্ভ করে লিপস্টিক, অনেক কিছু অনেক কিছু। আর এইখানে তো এটা রয়েইছে, এটা আমার রয়েছে, অনেক কিছু আছে, পরে এসে নিয়ে যাব। তবে এখানকার নেল পলিশগুলো দুর্দান্ত, আমি ইউজ করছি কন্টিনিউ, খুব ভালো হয় নেল পলিশগুলো।
অনেক ভালোবাসি।
তুমি খাও।
আমরা এবার বাড়ি যাচ্ছি, আমাদের বিশেষ কিছু কিনিনি, যা ভিড় বলছে তিন ঘন্টা দাঁড়াচ্ছি, তিন ঘন্টা লাইন দিতে হবে, কে লাইন দিয়ে কেনে, পরে আসবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তবে হ্যাঁ, নেল পলিশের জায়গাটা ফাঁকা পেয়েছে, নিয়ে নিয়েছে। আর ওখানে বিলটা পুরোটাই ফাঁকা, আর ওখানটা বিলটা ওরাই নিয়েছে, নাহলে আমি নিতাম না।
পুরোটাই ফাঁকা।
ওই বিলের জন্য কি লাইন, বাপ রে বাপ। আর সারা চুচড়ো চন্দননগর বাসিন্দারা সব এখানে চলে এসেছে, ব্যান্ডেল আপ টু ব্যান্ডেল সবাই এসছে আজকে।
ব্যান্ডেল
তবে হ্যাঁ, ফুচকা খাইয়েছে, আমরা ফুচকা খেয়েছি, এটা ভালো।
তাতে কি আছে?
তাতে কি আছে না, খাইয়ে তো আর ফুচকাটা ভালো ছিল।
আরে এটা এটা নাম দিয়েছে কি জানো, আর কে মাল্টিপ্লেক্স।
আর সিনেমা হলটা এখনো চালু হয়নি, আর ফুড কোর্টটাও চালু হয়নি, হবে খুব রিসেন্ট হবে, হয়তো নিউ ইয়ারে হবে, বুঝেছিস না?
হতে পারে, চলছে তাহলে আর অত দূর যেতে।
হ্যাঁ, আজকে এখানে বড় বাবার বাৎসরিক পুজো, তো প্রচন্ড ভিড়, তো দাঁড়িয়েছি, একটুখানি ধূপকাঠি জ্বালিয়ে তারপরে যাবো। বেচারা কিছু কিনতে পারিনি, গেছিলাম এত লাইন দেখে পালিয়ে এসেছি বলে। কাল এখানেই তো কিল,
তো পুলিশ যদি ভিড়ের জন্য পালিয়ে এসেছে তো ওর দোষ, আমাদের তো দোষ না।
আরে লাইন কি
ওকে তো আমি ওকে তো আমি দ্বিতীয়বার
একশোটা লোকের পেছনে আমি দাঁড়াবো?
একশো লটা লোকের পেছনে লাইন দিয়ে, বাপ রে বাপ,
কি হয়েছে, সবাই তো দাঁড়িয়ে কিনছে। ওকে তো আমি নেক্সট টাইম দ্বিতীয়বার আবার পাঠালাম,
পাঁচটা বেজে যাবে।
দ্বিতীয়বার আবার পাঠালাম তো তুই আবার যা, তোকে মোবাইল দিয়ে পাঠালাম, তুই অনলাইনে যা লাগবে কিনে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
ও পালিয়ে এলো ভয়, কি করবে?
তো কত লাইন দিয়ে দাঁড়ানো সম্ভব? ওই দেখ না দিদির মেজাজ দেখাচ্ছে, ভাল লাগছে না কিছু কিনতে পারিনি বলে। চুইনগাম, চুইনগামের প্যাকেট দেখেছে, চুইনগাম কিনতে কালকে কিনে নিয়ে আসিস, কালকে দেখবি।
আজকে তো ভিড় হবে,
কোনো দরকার নেই, আমায় পয়সা দিয়ে দেবে, আমি কিনে নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তোকে তো মোবাইল দিয়ে পাঠালাম আমি, বললাম যা, দ্বিতীয়বার তো আবার পাঠালাম।
হ্যাঁ ভিড় বলে কি, আমি বললাম, ও নিজেই দেখলো যে মা পা চলো।
একটা মিনিট দাঁড়াতে দিচ্ছে না মা।
কে সেটা তখন আমি তো তখন ঢুকিনি, আমি তখন ঢুকিনি, আমার কাজ ছিল, আমি তোকে ছেড়ে দিয়ে চলে গেছি।
মা বই খাতা জিনিস দেখছি ওখানে ওয়েট, মানে দাঁড়াতে পারছি না। পাঁচটা মিনিট এই না যেতে হবে, চলো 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 এরকম করে যাচ্ছে।
তা দ্বিতীয়বার তো তোকে আমি আবার।
তো আমরা খেতে বসেছি আজকে, শুধু চিকেনের ঝোল হয়েছে, এই দিয়েই খাবো। বসি। তো বিকাল হয়ে গেছে, আর আজকে তো শনিবার, ছুটি, আজকে টিউশন নেই। তো এখন নিচে যাবো, সমস্ত উপরে কাজকর্ম করলাম, আর আটা মেখে রেখে দিয়েছি রাত্রিবেলার জন্য, রাত্রিবেলা রুটি করবো তাহলেই হয়ে যাবে। তো যাবো একটু টিভি টিভি দেখবো, শোবো, রেস্ট নেবো। অনেকদিন বাদ আবার এক সপ্তাহ বাদ আবার যাবো, একটু শোবো। তো এই উপরে এলাম, এখন বাজে হচ্ছে আটটা, বসে বসে সিনেমা দেখছিলাম আর কৌশিক ঘুমোচ্ছিল। এবার একটু পপকর্ন তৈরি করবো সানার জন্য। ওই গতকাল একটু পপকর্ন নিয়ে এসেছিলাম, গতকাল একটা বানিয়ে দিয়েছি, তো আজকে আর একটা বানিয়ে দেবো সানাকে, সানা খাবে। আর আমার আটা মাখাও তো হয়েই গেছে, শুধু রুটি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমি যে মুভিটা দেখছিলাম সেটা হচ্ছে বাঘিরা, আর সেটা ডিজনি হটস্টারে দিয়েছে, সেটা দেখছিলাম। হয়তো পুরোনো না নতুন তা জানি না, কিন্তু খুব ভালো লেগেছে আমার বইটা। কৌশিক চালিয়ে দিয়েছিল, বলছিল যে এটা দেখো ভালো লাগবে, যে বেশ ভালো বইটা, তোমরাও দেখো।
রাখো। এই তুই আবার কেন এদিকে?
যে খাচ্ছে বসে বসে দুজনে। সানা সেই নেল পলিশটা কিনেছিলাম, এই দেখো কি সুন্দর কালার না, পুরো রোজ পিঙ্ক।
যেটা পিঙ্কের শেডে কিনেছিলাম। আর সবচেয়ে দুঃখ হচ্ছে আমার সব কটা নখ ভালো, এই একটা নখ ছাড়া।
হ্যাঁ আমি
আমার এই নখটা ভেঙে গেছে, আমি আগের দিন খুব কেঁদেছি এই নখটার জন্য।
আহা কি দুঃখ এর, কেঁদেছে কিন্তু খেয়েও নিয়েছে, ভাঙা নোকটা বলে ভেঙেই যখন গেছে একটু খেয়ে নি।
হ্যাঁ আর কি করবো, কিন্তু একটুখানি আছে, মানে ওপরটা যেটুকুনি বেড়েছিল ওখান থেকে, মানে গোড়া থেকে একদম হয়নি, কেন কি এখান থেকে দেখো দেখা যাচ্ছে, এই যে।
হ্যাঁ ওর আবার বেড়ে যাবে, আবার বেড়ে যাবে, চিন্তা করিস না।
হ্যাঁ এ আর এগুলো কি সুন্দর, কিন্তু নেল পালিশের কালারটা ভালো।
কালারটা বল পছন্দ করেছে কে? মাম্মাম। কি তাকানোর কি আছে কি?
ও ওটা আমি পছন্দ করিনি,
ওটা আমি আগে দেখে বলেছিলাম এটা নে এটা নে,
ঠিক আছে পিঙ্ক শেড আমিও খুঁজছিলাম
তুই লাইট নিচ্ছিলিস, আমি ডিপ নিয়েছি।
না, লাইট অন্যরা দেখাচ্ছিল। আর ওই কালারটা বলো,
হুম ওই কালারটা আমি পরবো, এই যে আমার নখ পরিষ্কার আছে, আমি পরবো, পরে দেখাবো।
হ্যাঁ ওই কালারটা আরো, ওই কালারটা ব্রাইট আর তারপরে পুরো গ্লিটারি হেভি লাগবে। একটা গ্লিটারি আছে আমাদের গ্রে কালারের, তারপরে এটা একটা গ্লিটারি
আর এই এই আমি আমি এরপর যাবো কি আরো কয়েকটা নিয়ে চলে আসবো।
আবার কালেকশন করে।
রুটিও হয়ে গেছে, আমি চুপটি করে বসে বসে মোবাইল ঘাঁটছি, কাজ নেই। এবার নিচে যাবো একটু। সানা আবার এতক্ষণ ঘুরে বেড়াচ্ছিল, পড়ছিল বিকাল থেকে, এখন আবার পড়তে বসবে। তা আমি একটুখানি যাই গিয়ে কৌশিকের পেছনে লাগি, দেখি কি করছে, দেখি কি করছে। কি গো আর কতক্ষণ শোবে? শুয়েই তো আছো দুপুর থেকে। কি কি দেখছো? অরিজিৎ সিং এর গান দেখে বেড়াচ্ছে। কি গো তুমি কি তুমি অরিজিৎ সিং এর এত গান শোনো কেন?
হুম,
অরিজিৎ সিংয়ের এত গান শোনো কেন?
আমি কেন সবাই শোনে,
না আগে তো কুমার শানু ভক্ত ছিল।
আমি অরিজিৎ সিংয়ের গান আমি কেন সবাই শোনে, আমি কেন শুনি?
না তুমি একটু অতিরিক্ত শোনো তো ওই জন্য আর কি।
আমি সবার গানই শুনি, অরিজিৎ সিংয়ের শুনি, কুমার শানুর শুনি, কিশোরের শুনি।
কুমার শানুর গান শুনলে তো মানে আর কিছু, ওই যে ওই গানটা কি জানো, ওই যে বলো তেরে বিন মে কুছ ভি নেহি, বলছি বাজে বকছি না, ওই গানটা শুন, ওই গানটার অনেক স্মৃতি আছে।
ও বেকার ফালতু কথা, বাজে বকো না, বাজে।
যাই হোক, কুমার শানু আর হচ্ছে কি আলিশা চিন্নাই, ওই যে কি একখানা গান জুবি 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 সারাদিন ওই গান শুনে বেড়ায়, ফালতু ফালতু গানগুলো। এখনকার দিনের গান শোনো
হুম ঠিক আছে,
কি ঠিক আছে?
শুনবো পরে, এখন যাও।
দেখেছো দেখেছো পাত্তাই দিচ্ছে না, এমন ভাবতাল করে।
আমি শরীর খারাপ, যাও ওদিকে যাও, ঠান্ডা লেগেছে।
কি শরীর খারাপ তোমার? ও ঠান্ডা লাগাটাকে শরীর খারাপ বলে নাকি? ঠান্ডা তো সকলের লাগে, রনিরও লাগে, আমারও লাগে, সানারও লাগে। এই যে রনি, হ্যাঁ হ্যাঁ। কি কি হয়েছে? যা তোর বাবার কাছে যা, যা তোর বাবার কাছে যা, যা। এখন খেতে দিতে বলছে, বুঝেছো?
কটা বাজে রে?
সাড়ে আটটা বাজে না,
কটা বাজে এখন খাওয়ার জন্য লাফাচ্ছিস? কটা বাজে? কি হয়েছে? কি
ও সাতটা বাজলেই ভোলা আর রনি খাবো মনে হয় যেন ওদের খাওয়ার সময় হয়ে গেছে। সন্ধ্যে সাতটা থেকে আরম্ভ হয়।
কটা বাজে? সাড়ে আটটার সময় তো।
হুম, আজকে আমি খাচ্ছি দুধ ভাত আর গুড় দিয়ে, বাটালি গুড়, আমার খুব ভালো লাগে খেতে।
ইস,
আর ও হয়েছে
দিন দিন তো মোটাই হচ্ছ।
ঠিক আছে, মোটাই থাকবো যা।
ঠিক আছে, ওকে,
আর ও খেয়েছে হচ্ছে মাংস আর রুটি, কৌশিকও তাই খাবে, বাকি দুধ রুটি, আর আমি ভাত দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে।
খাও। তো কি ব্লগটা শেষ করে দেওয়ার পালা। তো আজকের মতো ব্লগটা এখানেই, কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.